ভিডিওটি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভাইয়ারা। আমাকে সাবস্ক্রাইব করেন, মেলা কথা বলছো, আরও বলো, ছোটো মানুষ আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো। আমাদের চ্যানেল সবাই ভাই সাবস্ক্রাইব করেন। আমরা এখনও যে ফলোয়ার সেই হিসেবে আমাদের একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন আপনারা, সাপোর্ট করবেন আমাদেরকে, সবাই ভালোবাসা দিবেন, সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করবেন ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমাদের করজোড় অনুরোধ, সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, নিজে সাপোর্ট করবেন। হ্যাঁ, এবং ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের তাড়াতাড়ি সফল হাজি। আমরা ইনশাআল্লাহ পেজে আমরা সফলতা অর্জন করেছি আপনাদের আশীর্বাদে। আকাশ রয় বা প্রশান্ত কে দেখতেছেন? আমার রিকোয়েস্ট ভাই, আপুকে নাকে অন্না দিতে বলবেন, সবচেয়ে বেশি ভালো লাগে আপুকে নাকে অন্না দিতে। হ্যাঁ জি অবশ্যই নাকে অন্না দিবে। লাকি খানম, অবশ্যই লাকি খানম, ওনাকে পরিচিত পরিচিত মনে হচ্ছে। লাকি খানম আপনার বাসা কথা অবশ্যই জানাবেন। সাজু ভাই কেউই আছে? সাজু ভাই আজকে আমাদের এই যে প্রোগ্রাম আছে সুরিবাড়িতে, ওখানে উনি সুরি বাজার আমাদের এই যে ঢাকা থেকে একজন ইসলামিক সঙ্গীত শিল্পী আছে বিশ্ববিখ্যাত, ওখানে ইসলামিক সঙ্গীত হামনাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গজল টজল শুনতে গেছে সাজু ভাইয়া, আমাদের আরও আমাদের আঙ্কেল তারা সবাই গেছে। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের মডারেটর আছে। লাকিয়া খানম আপু আপনি কোথা থেকে বলছেন? আমাদের পেজটি সবাই ফলো করবেন, অবশ্যই অবশ্যই সবাই পেজটি ফলো করবেন, আমাদের লাইভটি দেখবেন, লাইভটি জয়েন হতে চাইলে। আর অবশ্যই পেজটিতে আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না, আমরা সবাই, হ্যাঁ, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কোনো দর্শক, কোনো ইউটিউবার, এভাবে আমরা তো সেরকম ইউটিউবার না, আমরা এই শুধু ব্লগ করি, কাপড় ব্লগও করি না, আমরা জাস্ট ফানি ভিডিও করি। এতে আপনারা কিছু মনে করবেন না, আমরা এরকম কিছু না যে কোথাও লিঙ্ক ভাইরাল করলাম বা এমন কিছু আছে না কতগুলো আর কি বলা যায়, হ্যাঁ এরকম কিছু না। আমরা জাস্ট এই যে তাবা অপু রয় জানে, আকাশ জানে, হ্যাঁ আকাশ জানে। ভাইজান আপনারা কি খাওয়া দাওয়া করছেন? জি ভাই খাওয়া দাওয়া করছি। আকাশ অপু রয় ওরা জানে আসলে আমরা কী ধরনের ভিডিও করি। ওরা আসছিল আমাদের তিস্তা ব্যারেজে। তিস্তা ব্যারেজ হচ্ছে আপনার লোকেশনটা বলি, ডিমলা থানা, আপনারা সবাই জানেন হয়তো, আপনারা যারা ফলোয়ার আছেন সবাই আমারই এলাকারই, হয়তো এই আশেপাশেরই, আপনারা সবাই জানেন যে আমাদের এগুলো আসলে যখন আমরা এগুলো করি খুব ফানি ভিডিও করি। অবশ্য আপনার আমার পেজটা MOST Ahima Akter, এই পেজটা থেকে আপনারা যদি আসেন অবশ্যই আপনারা পেজটা ঘুরে আসবেন আমাদের পেজটা থেকে। আমাদের পেজটার লিঙ্ক দেওয়া আছে, আপনারা ইউটিউবে আপনারা আসবেন আমাদের ভিডিও দেখে আমি আসতে। আপু আমার একটা রিকোয়েস্ট রাখবেন, আশা করি নাকের ওড়না দিয়ে ভিডিও করে, please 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 please. Lucky Rahman নাকে ভিডিও দিয়ে ভিডিও কি এরকম
এমনকি দিয়ে
এটা কীরকম ভিডিও করবে লাকি রহমান? আসলে আপনি
তো আমার মধ্যে কিভাবে রান্না দিবে এমন করে দিয়ে গেছি।
হ্যাঁ, ওনাকে জিজ্ঞাসা কীভাবে নাকের রান্না দিব, বলবে
ভালো করে বলো কিভাবে দিব, এমন করি না মুখ ঢাকবো একবারে।
না তোমার আবার এইভাবে দিক দিয়ে দিতে বলে নাকি, না এইভাবে দিবে। হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, আমাদের ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করবেন। সময় তো ভাইরা আপনারা ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন। আসলেই আমরা
মনে আমার বোধহয় লাইভ গুলো দেখছি না এর জন্য।
আপু প্লিজ আপনি দাদা আপনি কি কালকে ফ্রি আছেন না ব্যস্ত আছেন? ফ্রি থাকলে জানাবেন। আসলে তিনজন আরও যাবো। জি আপনারা অবশ্যই আসবেন দাদা। আসলে আমি দাদা আমরা তো বর্তমানে এই যে আনসার ভিডিপি ভাইয়া আপনি খুব মজার মানুষ না হয়, মজার মানুষ না আসলে মজা কি ভাই, যেখানে সাপোর্ট পাই না, আপনারা সাপোর্ট করেন। ভিডিওটা দু চার গ্রুপে বেশি করে শেয়ার করে দাও, আমাদের লাইভটা শেয়ার করে দাও, আমাদের ফলো সবাই অবশ্যই ফলো করবেন। এখনও যা ফলোয়ার আমার তাই ফলোয়ার আছে, কি বুঝতেছি না, ফলোয়ার বাড়তেছে না। সবাই দেখুক, ভিডিওটা ফলো করুক বা ফলো করো। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিও ফলো করবা, আমাদের ভিডিও অবশ্যই ফলো করবা। এখনও আমাদের ফলোয়ার এখনও একজন বাড়ে নাই। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই আমাদের এটা ফলো করবেন।
আমাদের ইউটিউবে কতজন ফলোয়ার?
কেবল একজন ফলোয়ার বাড়ছে আমাদের, ফলোয়ার বাড়ছে একজন। হ্যাঁ অপু ভাইয়া, আসলে ভাইয়া আকাশ ভাই আপনি খুবই মজার মানুষ। তিনজন যাবো, আর তোমার যে কোনো সময় আসতে পারো অবশ্যই ইনশাল্লাহ। আমার গরিবের ঘরে, হ্যাঁ পাশে একটা পকেট রুম আছে, এখানে তোমাদের থাকার ব্যবস্থা করবো। আসিও থাকিও, পাশে পকেট রুমে থাকার ব্যবস্থা করবো। আর ইনশাল্লাহ আমরা তোমাদেরকে নিয়ে আসবো বা আসিও। আর তোমার যেটা বলছিলে আমি এটা ইনশাল্লাহ চেষ্টা করব।
মাথা।
দা আমি সাবস্ক্রাইব করে দিলাম, আশা করি একদিন সফলতা পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ অপু ভাইয়া, জি ভাইয়া ধন্যবাদ তোমাকে, তুমি সাবস্ক্রাইব করছো, ধন্যবাদ তোমাকে। আর বিষয়টা হচ্ছে তুমি ভিডিওটা শেয়ার করে দাও, আমরা চাই আমাদের ভিডিও সবাই শেয়ার করেন, দেখেন। আসলে।